বিয়ের উপহার, এই মূল্যবান একটা টপিকস নিয়ে আপনাদের কাছে আসলাম। তাহলে বন্ধুরা, আমার সাথে থাকেন, তাহলে আমার টপিকসটি শুনলে আপনাদের অনেক ভালো লাগবে এবং অনেক ভুল ধারণা ভেঙে যাবে। তাহলে চলুন, বিয়ের উপহার, আমাদের যারা বিয়ের দাওয়াত দেয় এবং উপহার নিয়ে যদি বিয়ের দাওয়াত খাওয়ায়, তাহলে কিন্তু অনেক পাপ হয় এবং কোরআন হাদিসে নিয়ম নাই। আমাদের সমাজে আমরা কিন্তু মধ্যবিত্ত পরিবারের ফ্যামিলির লোক, দাওয়াত যখন দেয় তখন কিন্তু সে আনন্দ সহকারে দেয় এবং যারা দাওয়াত পায় তারা কিন্তু মনে করে কি মাথার উপর একটা বোঝা দিয়ে গেল, মানে দাওয়াত পেয়ে তারা খুশি না কেন যে উপহার দেওয়া লাগবে। ভাই, আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী তারপর বিয়ের দাওয়াত খাওয়ান। 10 জন খাওয়ানোর সামর্থ্য আছেন, ওই 10 জনই আপনি তৃপ্তি সহকারে উপহার ছাড়া খাওয়ান, তাহলে আপনার ছেলে হোক মেয়ে হোক দাম্পত্য জীবন অনেক সুখের হবে এবং যতদিন আপনি বেঁচে থাকবেন ততদিন ওই লোক, এই 10 জন লোকই আপনাকে দোয়া করতে থাকবে এবং আপনার আমলনামায় অনেক সোয়াব আসতে থাকবে। কিন্তু যদি উপহার নিয়ে খাওয়ান তাহলে দাওয়াত ঠিকই খেয়ে আসবে, আপনাকে টাকা দিয়ে মনে কষ্ট নিয়ে ঘরে ফিরে আসবে। কেন ভাই, আপনারা লোন করে তারপর বিয়ের অনুষ্ঠান করেন আর দাওয়াত খাওয়ার সময় টাকা নিয়ে দাওয়াত খাওয়ান, তাহলে কেমন দাওয়াত খাওয়ান হলো বলুন ভাই? ঠিকই আমরা টাকা দিয়ে কিনে দাওয়াত আমরা আপনার বিয়ের অনুষ্ঠান খেয়ে আসলাম, তাহলে আপনি কি খাওয়াইলেন বলেন তো? আপনি তো খাওয়ান নাই, আমরা টাকার বিনিময়ে আপনার খাওয়া খেয়ে এসেছি। মানুষের মনে কষ্ট দিয়ে কখনো দাওয়াত খাওয়াবেন না, উপহার নেবেন না। উপহার নিয়ে যদি বিয়ের অনুষ্ঠান করেন, ওই বিয়ে কোনো জায়েজ না, জায়েজের মধ্যে পড়ে না। তাই যতটুকু সম্ভব আপনারা এখনও প্রচলন বন্ধ করেন এবং বিয়ের অনুষ্ঠান যতটুকু সম্ভব করেন, আর পারলে করেন, না পারলে উপহার ছাড়া করার চেষ্টা করেন, তাহলে অনেক সওয়াব হবে, অনেক রহমত বর্ষিত হবে আপনার প্রতি। যারা যতদিন দুনিয়ায় বেঁচে থাকবে আপনার কথা স্মরণ করতে থাকবে। তাই বিয়ের অনুষ্ঠানে প্লিজ আপনাদের কাছে বিশেষ বিশেষভাবে অনুরোধ, বিয়ের অনুষ্ঠানে উপহার ছাড়া আপনারা দাওয়াত খাওয়ানোর চেষ্টা করেন। এটা কিন্তু আমার এই সমাজের যে প্রচলন আমার কাছে একটু ভালো লাগে না ভাই। তাই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে প্রকাশ করলাম। আপনারা আমার ভিডিওটি বিভিন্ন জায়গায় একটু শেয়ার করে দিবেন, তাহলে তাদের কাছে পৌঁছলে তারাও কিন্তু এই ভুল ধারণাটি তাদের মধ্যে অনেক ভেঙে যাবে, তারা সঠিক পথে চলার চেষ্টা করবে এবং সামনের দিনগুলি যেন ভুল ভেঙে তারা ঠিকভাবে যেন অনুষ্ঠান করে। 10 জন খাওয়াইতে পারি 10 জনই খাওয়াবো, কিন্তু বেশি লোক খাওয়াইয়া যদি বিয়ের টাকা নেয় তাইলে মানুষের মনে অনেক কষ্ট পায়। এই কষ্টের টাকা নিয়ে কেউকে দাওয়াত খাওয়াতে যাবেন না। দাওয়াত খাওয়ানো কী দরকার ভাই? আপনি গরিব, আপনি কম লোক খাওয়ান বা অনুষ্ঠান করেন না। আপনার কাছে জোর করে কেউ অনুষ্ঠানের